ফালাম্মা আলকাউ ক্বালা মুসা মা জিতুম বিসিহর ইন্নাল্লাহা সায়ুবতিলুহু ইন্নাল্লাহা সায়ুবতিলুহু ইন্নাল্লাহা লা ইসলিহু আমালাল মুফসিদিন। চোখ বন্ধ অবস্থায় বলেন যে আপনাদের কেমন লাগতেছে? আপনার কন্ট্রোল ঠিক আছে?
হুম।
মানে শরীরের সেন্স ঠিক আছে?
হুম।
আপনার হাতগুলো কি করতেছে?
হাতগুলো হালকা হালকা কাঁপতেছে।
কাঁপতেছে। আর আপনার
ওই একই অবস্থা,
একই অবস্থা, মানে
মানে শরীর খালি ঝিমঝিম ঝিমঝিম করতেছে, হাত পা।
শরীর ঝিমঝিম ঝিমঝিম করতেছে, আর আপনার হাত কাঁপতেছে, শরীরও ঝিমঝিম করতেছে। হ্যাঁ, ঠিক আছে। এদেরকে সকলকে, এই দুজনকার যতগুলো জিন আছে সকলকে বন্দি করে দেওয়া হইতেছে। মাওলা সাহায্য করুন। পৃথিবীর যে প্রান্তে থাক, বিসমিল্লাহির রহমানির রহিম, পূর্ব পশ্চিম উত্তর দক্ষিণ আসমান জমিন, পৃথিবীর যে প্রান্তে থাক সকলকে বন্দি করে দেওয়া হচ্ছে। মাওলা সাহায্য করুন। এক দুজন আশরাফুল মাখলুকাতকে সুস্থ করার লক্ষ্যে। বিসমিল্লাহির রহমানির রহিম। কুল্লুল্লাহি মা জামিউল লাদাইনা হাদান আইনামা তাকুনু ইয়াতি বিকুমুল্লাহু জামিআ ইন্নাল্লাহা আলা কুল্লি শাইইন কাদির। ওয়া আরাদু বিহি কাইদান ফাজাআলনাহুম লা তুসিবুন আইনামা তাকুনু ইন্নাল্লাহা আলা কুল্লি শাইইন কাদির। বিসমিল্লাহু আল্লাহু আকবার। জাহান্নাম জাহান্নাম। আল্লাহু আকবার, আল্লাহু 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 আকবার। দেখেন কাঁপাকাঁপি যদি বন্ধ হয় তাহলে কাজ হয়ে গেছে।
আমার তো ডান হাত কাঁপতেছে। আমারটা তো কাঁপতেছে না।
আপনার কাঁপতেছে না? আপনার কাঁপতেছে না? ঠিক আছে, তাহলে আপনার কাজ না কাঁপলে আপনি ওইরকমই থাকেন। আপনার কি ডাইন হাত কাঁপতেছে? বিসমিল্লাহির রহমানির রহিম। আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আল্লাহু আকবার। যতজন আছে স্টিল, সকল স্টিল ভেঙে দিয়ে সকলকে জবাই করা হচ্ছে। বিসমিল্লাহ, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আল্লাহু আকবার। বিসমিল্লাহ, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আল্লাহু আকবার। দেখেন ইনশাআল্লাহ বন্ধ হয়ে গেছে, কাঁপাকাঁপি বন্ধ হয়ে গেছে, আলহামদুলিল্লাহ বলেন।
হুম। হুম। আলহামদুলিল্লাহ।
আপনারও কি কাঁপাকাঁপি সবকিছু বন্ধ, অস্থিরতা?
হ্যাঁ হ্যাঁ।
ঠিক আছে, আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ, ঠিক আছে, আলহামদুলিল্লাহ বলে চোখ খুলেন ইনশাআল্লাহ ক্লিয়ার।
আলহামদুলিল্লাহ।
আপনাদের মানে আপাতত বুঝছেন তো?